এ নাঙ্গের ঘরের না, আমি মারলে শিকার মারে আর তোর নাঙ্গে মারে, তুই ফিট পাইতা দেস। ওই
এ গুলামের ভূত অনওয়া আমার লগে মারস তো লাঙ্গের লগে মারস না, অনেক বললাম সেচে এলাম।
এ নাঙ্গি, এ বারো নাঙ্গি, তুই আমার মারবাস, তোর ঠ্যাঙ্গে তলি দা ফিস চালাম।
এ গুলামরা সারাদিন ঘুরে আর গারে খালি টুকুর টুকুর করে আমারে মারে।
এ বাউনি, এ সারাদিন যে গুরস আর গুমাস আর খাস, এগুলো আয়ে কইতে?
এ গুলাম, তুই আমার যেমন ঠুন্নি মারলি, তুই আমার লাইচ মারছ, তন মারছ, দুকুর দুকুর করে খালি মারস, তোর আমি জেলের ভাত খাওয়াই সারু।
আল্লাহ গো, তোর মতো মেয়ে যে কেন আমার কপালে আইলো? তোর থেকে অনেক ভালো ওই বাড়ির নুসরাদের মা, দুকুর দুকুর করে তার জামাই তাইরে কিলা একটা দম সারে না, একটা কথা গো না। এত উসিলা মুসিলা বাদ দিয়া তাড়াতাড়ি গিয়া ভাত না, আমি গোসল করে আইতাছি, না হলে তোরা কি আমাদের একবারে।
না তাতাম না। এ গুলাম, আমি তোর ভাত নামতাম না, আমি কত বেড়ার ভাত নামতাম পারি, দরকার পড়লে তোর ভাত নামতাম না, তোর আমি জেলের ভাত খাওয়াই সারু।
হ্যাঁ কইলো কি শালির ঘরে শালি, এটা কইলো কি তোরে যে মাছ বুঝ কইলা আইনা খাওয়া হয়, এগুলা তোর কোন নাঙ্গাই না খাওয়াই বলো? ওক করে ধরে বিটিয়া লাম ধইরা আবার কোন মানতাম না।
ও খুদা খুদা, কাম কাজ আর ভাল লাগে না, দেইগা পাশের বাড়ির ভাবির লগে গিয়া কথা কই গা, আর দেইগা পান খাইতারি নে।
আরে গুলাম, গুলাম রে করতে না জানি আমার মনে ধরছি, চার দিন কালে আমার দুকুর দুকুর করে খালি কি লাভ, মানছে জামাটা কত বালা।
ও ভাবি গুনগুনাইন কেন, কি হইছে?
কথার কথা, নুসরাদের মায়না যদি হুন্যা লাই যে আমার জামাই দুকুর দুকুর করে খালি কি লা, তাহলে পুরো এলাকাত মাইক মাইরা দিব।
ও ভাবি হে ফিফিরা কি কইতাছেন?
ও ভাবি, আপনার ভাই না আমার কত আদর করে, আজকে মার্কেটে নিবার চাইছি, আমি না করছি, না করছি দিকে আজকে আমার একটা ডুকুর করে একটা কিল মারছে।
ও বুঝছি, আমনের জামাই আমনের আদর করে না, আর আমনের ভাই আজ পর্যন্ত আমার একটা ফুলের টুকাও দিছে না, আর যা কাম করে সব চাই না আমার আতই দে।
ভাবি যে কি কইন না, আমি শুনছি আপনার জামাই বলে আপনার পাই না।
সি সি সি, ভাবির কথাবার্তা এত খারাপ কেন?
আরে ভাবি, সংসার চালানির কথা কইছি, আপনার জামাই তো যে টাকা কামাই করে আপনার সংসার হই চলে না।
বেতা ময়রা সাইডটা ভাত নান্দার কইছি, এলাকার ভিতরে ডুকুর ডুকুর করে আড়ে, এ কোমরটার ভিতরে টুকুর টুকুর করে সাইডটা দিল এই বানে যায়।
এ ভাবি ফান আছে, আমনের ভাই না বিরাট বড় বড় ফান লয়, আর আমারে না বিরাট আদর করে।
এই বেটা মই, এই সাইডটা ভাত নাম্বার কইছি না, গল্প করে গল্প।
এল্লা ভাবি, আপনার জামাই আপনার বিশাল আদর করে বুঝছুন, আপনার আপনার ভাই তো আমার এরকম আদরই করে না।
বেটা মইয়ের মতন দেস না, চায় দেস না। ভাবি বুঝছুন, সাইডটা ভাত নামবার কইছি, এলাকার ভিতরে যায় ঘুরে। আর আমনে জি বালা, আমনে বাইরে আরে ভাই যে আমনে বালা করে নান্দা খাওয়াই, আর ব্যাটটা ব্যাটটা মহির মতন চায় দেয়, গাড়ি ব্যাটটা মহির মতন চায় দেয়, বুঝছেন?
এ গুলাম আমার থুনি মেয়েরা তুই বাবির কুলো যায় বইতাছ কেন?
হে দেউলি, হে দাউলি, আমি ভাবির করলো তো আমরা কই উড়ুম, তাতে জিঙ্গা উড়ুম।
শালির ঘরে শালিয়ে তিন দিন ধরে ভাত নাম দালে খালি তাল বাহানা করে, আপনি ফিরিয়া ফিসা লাগাইলাম।
বাউনি এখানে এলাকার ভিতরে ঘোরাঘুরি করে, আনের কাছে নিয়ে আনো লাগা, আনের কাছে নিয়ে আনো লাগা। তো ভাবি আপনি দি মুড় হয়ে যেতেছেন গা।
এই এই এত লান্দা বাড়ি বাদ দিয়া তো লাঙ্গেল লগে এনে লসের আলাপ করতেছ না?
হ ভাবি, আমনে জামাই দে আপনারে ভালাই আদর করে থুকুর থুকুর করে কিলা।
না না নুসরাদের মা তুমি কত বালা, একবারে চুপ করে দাঁড়াইছো, কোনো কথা নাই, রাহর না। আরে এদিকে বাউনি ডাই মুয়ের মধ্যে খই পড়ছে, এলাকা এলাকা চক্কর মারে, আবার না বয়া লাঙ্গেল লগে কথা কো আলাপ করে লাঙ্গেল লগে বয়া।
মামায় উড়বা যাইতাছেন গা ঘরে, ভাবি কিছু কইন না।
হ্যাঁ নুসরাদের মারে মানুষ কত বালা, তোমার লাঙ্গাই না আমার বউর তুইলা দাও, আলায়া ডালায়া দাও না বয়া কথা কইতো।
হ্যাঁ বাউনি, তোমার জামাই তো খিসি আইছো, তোমার জামাই গাড়ি আমার বউ রুপে জাগা দু, হ্যাঁ তো খিসি আইছো।
আপনারা দুই জামাই বউ আয়া আমার বউর মাথাটা নষ্ট করছেন, বাত নাম দে না, সান নাম দে না, কি শুরু করছেন ইতা?
আমার মান কেন আপনি?
হ্যাঁ তোর জামাই আমার বউরে মাতাছে ঘরে, এ বেটা মহি নঙ্গি সঙ্গি, তোর জামাই রে সামলাইস।
দেখছেন ভাবি, দেখছেন আমার বউরে কিভাবে থুন্নি মারে, এভাবে হিট ফাতেন।
এ নাঙ্গের ঘরের না, আমি মারলে শিকার মারে আর তোর নাঙ্গে মারে, তুই ফিট ফাইতা দেস। হেই
এ গুলামের ভূত মারো সাকে আমার দুপুর দুপুর করে কিলাইতাছে।
হে মি আমনের বউতি আমার বউরে মাতাছেন করে, আমি একবারে সমান সমান করে লামু।
এ গুলামের ভূত অনওয়া আমার লগে মারস তো লাঙ্গের লগে মারস না, অনেক বললাম সেছে।
এ নাঙ্গি এ বারো নাঙ্গি তুই আমার মারবাস তোর ঠ্যাঙ্গে তলি দা ফিস চালায়া।
ওই নাঙ্গে এ তুই বারো বাতারি, তুই তেরো বাতারি, এ গুলাম ধর।
এ নাঙ্গি এ বাঙ্গি এ বারো বাতারি, তোর আমি কইছি আরে ভাই তোর টুসা খাইতি, তোর আমি বারে বারে কইছি তুই নান তিন নান দাবস নাকি মনটা লাগে।
এ বাউনি এ বেটকা মই এনা কাজিয়া ফেরে না, নাঙ্গের লগে গল্প করে, রানবা লাগি গেছে না নান্দে না, আয়া নাঙ্গের লগে গল্প করে।
এ গুলাম।